নমস্কার সবাইকে। তো ছেলের স্কুলে পঞ্চাশ বছর হয়েছে, তো সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বার্ষিক অনুষ্ঠান তো এমনিতেও প্রত্যেক বছর হয়, তো সেই উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি। তো সকাল নটায় রান্নাবান্না করে মা ছেলে ভাত খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এই হাই রোডে আমাদের ছেড়ে দিয়ে গেছে, আর এখান থেকে টোটোতে করে আমরা চলে যাব। তো এখানে দেখো মহিষাদল রবীন্দ্র শিশু বিদ্যালয় ও শিশু বিকাশ কেন্দ্র, ছেলে স্কুলের নাম। পঞ্চাশ বছর হয়েছে, আর ছেলে তো ক্লাস ফোরে পরীক্ষা দিয়ে দিয়েছে। নভেম্বরে বার্ষিক অনুষ্ঠানটা হয়, কিন্তু এবছর পঞ্চাশ বছর হয়েছে বলে জানুয়ারিতে দু তিন তারিখে দুদিন হয়েছে। তো কালকে গতদিনে কিন্তু শোভাযাত্রা হয়েছিল, পাঁচ কিলোমিটার মতো স্কুলের চারিদিকে অনেক হাঁটাহাঁটি হয়েছে, টিফিন দিয়েছিল, আর মানে ম্যাজিক শো ছিল। কিন্তু আজকে মানে সারা যে স্টুডেন্ট রয়েছে এক হাজার জন মতো স্টুডেন্ট, প্রত্যেকটা ক্লাস অনুযায়ী পাঁচটা ছটা করে সেকশন, তো তাদের আজকে মানে নাচ গান সমস্ত কিছু হবে। তো আমাদের আসতে বলেছে নটায়।
তো বাড়িতে তো রান্না বান্না করে সেই দশটার সময় বেরিয়ে এসেছিলাম, সাড়ে দশটায় পৌঁছেছি। দেখো সমস্ত কিছু খালি রয়েছে, এখন ওই দু চারজন অভিভাবকরা এসেছে। আর তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এর আগেও তো মানে ছেলে তো ক্লাস টু থেকে এখানে পড়ছে, তিন বছর হলো, টু থ্রি ফোর। আর আমরা তো আগে অন্য জায়গায় ভাড়া থাকতাম, সেখান থেকে তো তোমাদের দাদাভাই স্কুল ট্রান্সফার করে বাড়ি চলে আসাতে তিন বছর ধরে ছেলে এখানে পড়ছে। ওই জন্য তোমাদের সঙ্গে বার্ষিক অনুষ্ঠানের আগে দু বছর দেখিয়েছি। এই যে দেখো শ্রেয়াংশী নিয়ে এই ছবিটা এঁকেছে, মানে আমার ছেলে। তো প্রত্যেকটা মানে ক্লাস বলতে ওই প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ শ্রেণীর যে বাচ্চারা সব ছবি টবি এঁকে কি সুন্দর করে ছবি এঁকেছে, স্কুল কেমন তা স্কুলেরও ছবিটা এঁকেছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর সব ছবি এঁকেছে, সবটাই এখানে কিন্তু দেয়া রয়েছে। এখানে কিন্তু বার্ষিক অনুষ্ঠান হয় ছেলেদের যে সমস্ত যে এই যে চিত্রকলা প্রদর্শনীতে ছবি আঁকা বা যেগুলো যে মডেলিং সবটাই রয়েছে। তোমাদের সঙ্গে শেয়ার করবো, আগেও তো শেয়ার করেছি, তোমরা দেখেছো, ওই জন্য তোমরা আগেও দেখে অবগত রয়েছো। তো যাই হোক, এখন তো খালি রয়েছে, এই জন্য শর্ট শর্ট করে আমি মানে তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এগুলো যে এই যে আলপনাগুলো রয়েছে, আর এগুলোকে সুন্দর করে সুতো দিয়ে সেফটি পিন দিয়ে বাঁধা রয়েছে। এবার এক আধটা হয় না মানে খুলেও পড়ে যায়, কালকে থেকে তো বাঁধা রয়েছে। কালকে তো ছেলেদের একদিন মনে বলছি না শোভাযাত্রাও হয়েছিল, আর প্লাস ম্যাজিক শো ছিল, টিফিনও দিয়েছে, অনেক কিছু হয়েছে। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তীতে কালকে অনুষ্ঠান হয়েছে, আজকে হচ্ছে নাচ গানের অনুষ্ঠান, বার্ষিক অনুষ্ঠান। আর এগুলো সব মডেলিং রয়েছে। এগুলো আগের দিকে যেগুলো দেখালাম সেগুলো তৃতীয় শ্রেণীর, তারপরে রয়েছে চতুর্থ শ্রেণীর। আর এই যে দেখো কয়েকজন মাত্র অভিভাবকরা রয়েছে, প্রায় দু হাজার তিন হাজার চেয়ার রয়েছে, পরে পরে সব ভর্তি হয়ে যাবে। তো অনুষ্ঠান শুরু হবে কখন? তাহলে নটা থেকে আসতে বলেছিল, আমি সাড়ে দশটায় পৌঁছেছি। তো এগারোটা গেল, বারোটা গেল, মানে কি বলবো তোমাদের। তো বসে আছে আমাদের বাড়ির কাছে সে যে স্যারের স্ত্রী, একজন ইমনের মা, যার বাড়িতে যে আঁকা শিখতে যায় আমার ছেলে, স্যার আসেন, আঁকা স্যার আসেন ওর বাড়িতে।
মৌমিতা মণ্ডল, শ্রেয়ান সেনী।
উদ্যম, ওদের নিজের প্রচেষ্টাও তো থাকবেই। আমি বিদ্যালয়ের তরফ থেকে এদের দুজনকে পুরস্কার তুলে দিচ্ছি, আপনারা দয়া করে বেশ উচ্ছ্বসিতভাবে হাততালি দেন। চোখে জল।
হাতের তালিগুলো শোনা গেল না, একটু জোরে হাতের তালি দিন।
তো গ্রিন রুমে গেছিলাম, ওই যে দেখো একজন মেয়ে একটা ক্লাস ওয়ানে কি টুয়ে পড়ে, ও আমার ইউটিউবের ভিডিও দেখে, তো বললো আমাকে যে আপনার ভিডিও দেখি ভালো লাগে, ওই জন্য তাকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে ওই দিকটায় গেছি, সবাই ওই যে ড্রেস আপ করছে, মেকআপ হচ্ছে, নাচ গান তো শুরু হবে এবার, সাড়ে বারোটায় তো অনুষ্ঠান শুরু হয়েছে। আর আমি ওদিকে গেছিলাম ছেলে যে পুরস্কার পেয়েছে তার পুরস্কারটা আনতে, মানে রাখবো কাছে, আর সে এখন নাচ টাচ করবে। ক্লাস ফোরের আগে প্রথমের দিকে বাচ্চাদের হওয়ার পরে তারপরে ওদের নাচ হয়ে যাবে, ওদের কারণ নৃত্যনাট্য হবে আলাদা, আবার মেকআপ হবে, তো ওই জন্য ছেলেকেও ভিডিও করে নিলাম। আর ওই তো ছেলের রাজ্যবৃত্তিতে ওই যে ভালো রেজাল্ট করেছে আর ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে। আর ওর সঙ্গে একটা মেয়ে মৌমিতা মণ্ডল বলে, ও একই নাম্বার পেয়েছে, যুগ্ম হয়েছে।
কিসের আশাতে প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে, সে কথা বলো না বলো না বাংলা ভাষাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে ফুলে ফুলে ছড়া গায়ে থাকে তেরা চোখে তাকাই টিয়া নলক পরা নাকে টিয়া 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 ছড়া গায়ে থাকে তেরা চোখে তাকাই টিয়া নলক পরা নাকে।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি, ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি।
ও মেঘপরি তোমার সঙ্গে আই, শরতের সকালে মেঘে আকাশ ভরালে, গোমরা মুখ অদ্ভুত ভাল লাগে না। ধুর।
করে বলে বসে আছি চুপটি করে, সুন্দর এক ছুটে যায় চলে যায় পা পিছলে আলুর দম ঝমঝম ঝম বর্ষা।
এই যা, সব বন্ধ হয়ে গেল, আলো বাতি সব গেল রে।
তাহলে কি হবে মাসি?
তাহলে আবার কি হবে, চলো কোথাও পালিয়ে যাই।
কোথায় যাবো?
চাঁদ মামার বাড়িতে।
কি মজা, কি মজা, চাঁদ মামার বাড়িতে কি করে যাবো?
হাওয়া গাড়িতে যাবো।
চলো চলো চলো, চাঁদে চলো।
উড়ে যাবো আমরা চাঁদ মামার বাড়িতে, যেখানে শুধু মজা আর মজা, চলেছে হাওয়া গাড়িতে। উড়ে যাবো আমরা চাঁদ মামার বাড়িতে। জিরাফ সেজে হাঁটতে থাকো একটু হেলে দুলে, একটু হেলে দুলে। দৌড়ে বেড়াও ঘোড়ার মতো, টপক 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 টপক। দৌড়ে বেড়াও ঘোড়ার মতো কিংবা পাখি ঘোড়ার মতো। হাত দুটো হোক পাখনা তোমার একটুখানি খুলে, একটুখানি খুলে। পেঙ্গুইনের মতো হাঁটো, পেঙ্গুইনের মতো হাঁটো, ডাঙাতে আজ সাঁতার কাটো। জোড়া পায়ে লাফাই চলো ক্যাঙ্গারু হই ভুলে, ক্যাঙ্গারু হই ভুলে।